আসসালামু আলাইকুম, সাজ্জাদ মোটরসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বের সেল হয়ে গেল আমার এই TURBO বাইকটি। আর bike কোথেকে আসছে, কিভাবে আসছে, bike থেকে একটু নাম পরিচয় জানা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো <clears throat> আপনারা তো আমাদের ভিডিও দেখে আসছেন তাই না?
অবশ্যই।
আমাদের সাজ্জাদ মোটরসের অফিসিয়াল এই যে পেজের পেজের ফলোয়ার, তো মোটামুটি গাড়িটা তো সব পছন্দ হয়েছে।
হ্যাঁ।
গাড়ি চালাইছেন?
জি।
চালাইছেন, ভালো লাগছে?
জি।
আমরা তো এটাতে কি কি ওয়ারেন্টি দিছি? দুই বছরের পিছন গ্যারান্টি, তারপরে হচ্ছে আপনার একটা নতুন ব্যাটারি, দুইটা লুকিং গ্লাস।
দুই বছরের। জি।
কিন্তু আমরা ভিডিওতে বলে থাকি, আসলে এগুলো পাইছেন কিনা?
জি।
পাইছেন ভাইজান, পাইছেন?
জি।
তো আমার ব্যবসায় কেন আসতে পারে কিনা?
অবশ্যই আসতে পারে।
আসতে পারে না।
জি।
তো <clears throat> যাই হোক ভিউয়ার্স, আপনারা আমাদের এখানে আসবেন। আর আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, sazzad motors. যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরাও দোয়া করি। আর sazzad motors যেন কম প্রাইসে bike দিয়ে স্বপ্ন পূরণ করতে পারে <clears throat> সে আশাবাদী। আর bike কিন্তু আসলে অনেক পরিশ্রম করে অনেক জায়গাতে ঘুরে টুরে আসছে, যেমন আপনার ঢাকা গেছিলেন তাই না?
জি, ঢাকায়।
ঢাকা, নরসিংদী, তারপরে আরো বিভিন্ন জায়গায় গেছে। যাই হোক, তো আসলে এখানে হয় না, ফাইনালি কিন্তু আমার এখানে হয়ে গেছে। তো ভাই তো আজকে তো খুশি নাকি ভাইজান?
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে তো নাকি?
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনারা আমাদের এখানে আসবেন। আর আমাদের এখানে ঠিকানাটা আবার বলে দিই, আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর উপজেলা, বাঙ্গরা বাজার থানা, কুড়েরপাড় কলেজ গেট, sazzad motors. যারা দূর দূরান্ত থেকে আসবেন, আগে আপনারা যে জায়গা থেকে আসেন মুরাদনগর থানা কোম্পানিগঞ্জ স্টেশনে এসে নামবেন। নামার পর এখানে আপনার নবীনগর রোডে এসে সিএনজি স্টেশনে যে কোনো সিএনজিরে বললে হবে যে কুড়েরপাড় মোটরসাইকেল শোরুমে যাবো, তাহলে যে কোনো সিএনজি আমার শোরুমের সামনে নামাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করি। আর ভাই যেন ভালোভাবে গাড়ি এটা চালায় শান্তি পাই সেজন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।